পিঠে পুলি। বাঙালি মানেই খাদ্যরসিক জুড়ি মেলা ভার, পৌষ পার্বণ আসছে কাছে নিয়ে পুলি পিঠের বাহার। আতপ চালের গুঁড়ি সাথে দুধ নারিকেল, নলেন গুড়েতে মেখে জমে গেছে খেল। খুন্তির কোনা দিয়ে দিল বার দুই ঝাপটা, আহা এ তো সুস্বাদু সেই পাটিসাপটা। আর একটা কড়াইতে ভাজা হয় কি যেন, মনে হয় মুগ ডাল, পাশে পুর সাজানো। ডাল চালে মিলেমিশে নিদারুণ চিত্র, লোভনীয় ভাজাপুলি স্বাদেও বিচিত্র। আবার খানিক বাদে যেই ঢুকি হেসেলে, মা বলে গুড়ে মাখা ময়দাটা ছাঁকা তেলে ভেজে নে। সাথে আছে কিশমিশ কাজুর টুকরো কটা, রসে ভিজে মালপোয়া ঠিকরে বেরোয় ছটা। পাশ থেকে বাবা বলে এখানে রেখেছি সরা, চটপট করে ফেলো টোপা টোপা রস বড়া। ঘাড়ে নেড়ে অমনি মা নামিয়ে যে শিলনোড়া, ফটাফট ডাল বেটে করে নেয় নাগাগোড়া। এরপর শুরু করে কি এক নতুন পদ, গুঁড়ো চালে গুড় ঢেলে নারিকেল অতঃপর। মোটা সোটা কলেবরে দুধ সাদা দেখতে, একে বলে ভাপা পিঠে, আহা কি দারুণ খেতে। শেষমেশ দুধ ফোটে টকবক আওয়াজে, মা চাল ধোয়ে এক মনে আজ পিঠে পুলি খাওয়া যে। ঘন হয় দুধে পড়ে চাল ও নলেন গুড়, বাতাসে গন্ধ ভাসে পায়েসের বহুদূর। মন করে খাই খাই লালা ঝরে জিহবায়, পিঠের বাহার দেখে পেটে খেতে মন চায়। নমস্কার।